নমস্কার, কান্তারা চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ পয়লা ভাদ্র, শ্রাবণ মাসের সমাপ্তি। আজকে আমার নিবেদনে আমার লেখনী আর রবীন্দ্রসঙ্গীতের কিছুটা অংশ। আমার লেখনী অভ্যাস। মানুষের জীবনের পথ যেন এক নীরব ছন্দে গড়ে ওঠা অভ্যাসের পটে আঁকা। ভালোবাসা, সম্পর্ক, পরিবর্তন সব কিছুই দেখতে দেখতে অভ্যাস হয়ে যায়। নিজের বাড়ি, নিজের বাবা মা, বন্ধু বান্ধব, নিজের চেনা আধা শহরটাকে একদিন ছেড়ে এসেছিলাম, সেটাও আস্তে আস্তে অভ্যাসে পরিণত হয়েছে। সেরকমই কখনো কখনো যে মানুষগুলোকে আমরা সবচেয়ে বেশি কাছে পাই, তাদের আচরণের পরিবর্তনও আমাদের এক নতুন বাস্তবতার সাথে পরিচয় করিয়ে দেয়, জানিয়েও আমরা অভ্যস্ত হয়ে উঠি। এই অভ্যাসের মাঝে লুকিয়ে থাকে জীবনের এক নির্মম সত্য, সব কিছুই পরিবর্তনশীল, আর মানিয়ে নেওয়ার ক্ষমতা সে মানুষের এক বিশাল চালিকা শক্তি। আসলে জীবন মানেই অভ্যাসের গল্প, যেখানে আমরা নিজেদের খুঁজে নিই, নতুন করে সব কিছুকেই ভালোবাসতে শিখি, নতুন অভ্যাসে নিজেদের গড়ে তুলি, আবার ছেড়ে আসা স্মৃতিগুলোর মাঝেও মাঝে মাঝে হারিয়ে যায়। পরিস্থিতি অনুযায়ী মানবিক কর্তব্য কর্ম মানুষকে করে বিজয়ী, স্বাগত মানব ধর্ম। আবার যখন এক অচেনা শহর, অন্য বাড়ি, অপরিচিত লোকজনকে আপন করে নিলাম, সেটাও অভ্যস্ত হয়ে গেলাম। খুব কাছের মানুষ যখন ভালো ব্যবহার করত, সেটাতে অভ্যস্ত হয়েছিলাম। আবার যখন সেই মানুষগুলোই বদলে যায়, তাদের পরিবর্তনশীল ব্যবহারেও আমরা অভ্যস্ত হয়ে উঠি। আজ পয়লা ভাদ্র, আমার নিবেদনে রবীন্দ্র সঙ্গীত ফেলে আসা শ্রাবণকে নিয়ে। বাদল ধারা হলো সারা বাজে বিদায় সুর, গানের পালা শেষ করে দে, শেষ করে দে রে, যাবি অনেক দূর। বাদল ধারা হলো সারা, বাজে বিদায় সুর। বাদল ধারা হলো সারা, বাজে বিদায় সুর। ছাড়লো খেয়া ওপার হতে ভাদ্র দিনে ভরা স্রোতে রে, দুলছে তরী নদীর পথে তরঙ্গ বন্ধু। গানের পালা শেষ করে দে, শেষ করে দে রে, যাবি অনেক দূর। বাদল ধারা হলো সারা, বাজে বিদায় সুর। নমস্কার, শুভরাত্রি, সবাই ভালো থাকবেন।